ওরে দয়াল নবীর মালা পরে হলাম আমরা দেওয়ানা।
পরিচিত হবেন, একটু জোরে বলেন না মারহাবা।
ও গো নবী নাও গো মদিনা।
সাহেবকে জমিসের ভাইরা ফুলের মালা দিয়ে বরণ আমরা খুশি আমার শ্রদ্ধাভাজন বড় ভাইজান যিনি আমাকে অত্যন্ত ভালোবাসেন, গত ছাব্বিশে জানুয়ারিতে শায়েস্তাগঞ্জ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আউয়ালে আখিরে নবী।
মুর্শিদাবাদ বাংলা সাক্ষাৎ হয়েছে। হুজুর আমাকে বয়ান দিয়েছেন, আজকে হুজুরের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। সবাই বলেন মারহাবা।
কিছুক্ষণ চলবেন ইনশাআল্লাহ। তো আমার রসুল কবরে থাকবে। কোন দিকে বয়ান দিব, যে দিকে বয়ান দিব সেই দিকে আমার রসুলের শান, ঠিক কিনা বলেন? যে দিকে ওয়াজ করব সেদিকে আমার নবীর শান। আমার নবী যে কবরে রিসিভ করবে, কবরে যে রসুল থাকবে, এই বিশ্বাস বঙ্গুরহাটি আপনাদের এলাকার মানুষের আছে কি আছে না? আরো জোরে বলেন, আছে কি আছে না? কবরে গেলে কয়টা প্রশ্ন করবে? একটু জোরে কোন, কয়টা? তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন কি, মার রাব্বুকা, ঠিক কিনা বলেন? প্রথম প্রশ্ন কি, মার রাব্বুকা? আপনি কি বলবেন আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি রাষ্ট্রপতি ছিলাম, আমি এটা ছিলাম সেটা ছিলাম? সেদিন চলবে না। সেদিন জবাব দিতে হবে রাব্বি আল্লাহ, ঠিক কিনা বলেন? অমা দীনুকা, তোমার ধর্ম কি? আপনি যদি ইমানদার হন, মুত্তাকিন হন, ফরেজগার হন, সেদিন আপনি জবাব দিবেন দ্বীন আল ইসলাম, ঠিক কিনা বলেন? তারপর প্রশ্ন করবে, আমার নবীর প্রশ্ন আছে কিনা? মান নাবিউকা, তোমার নবীকে, ঠিক কিনা বলেন? তো বোঝা গেছে কবরে গেলেও আমার রসুল থাকবে। কবরে যখন মানুষকে রাখে, কি পরে রাখে? বিসমিল্লাহি আলা মিল্লাত রাসূলিল্লাহ, নবীজির মিল্লাতে কবরের মধ্যে রাখা হয়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর মসজিদে নববীতে ফজরের নামাজটুকু পড়ে, আল্লাহু আকবার বলেন। আবু বকর ফজরের নামাজ পড়ে মুসল্লিদের দিকে মুখ করে আবু বকর চোখের পানিগুলো ছেড়ে কান্দে। আবু বকরের চোখে পানি, আবু বকর কাঁদে। হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, সাহাবা একরাম ডাক দিয়ে বলে, আবু বকর আপনার চোখে পানি কেন? আপনি কাঁদেন কেন? কিসের দুঃখ নিয়ে আপনি কাঁদেন? আমাদেরকে একটু বলেন। আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক বলেন, ওমর, ওসমান, আলী, ও সাহাবীরা, আপনারা শুনুন, আমি কেন কাঁদি? আমার মনে কোনো কষ্ট নাই, আমার মনে কোনো দুঃখ নাই, কেউ আমাকে কোনো কষ্ট দেয় না। আমি গতকালকে রাতের বেলা আমি যখন ঘুমের ঘরে গেলাম, রসুলের প্রেম নিয়ে যখন ঘুমাইলাম, হঠাৎ করে আমি দেখতে পেলাম আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী আমার ঘরে এসে হাজির হয়ে গেছে।
একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক বলেন, উমর, ওসমান, আলী, ও সাহাবীরা, আল্লাহর নবী আমার ঘরে তশরিফ এনেছেন। আল্লাহর নবী তশরিফ এনে বলে, আল্লাহর নবী বলতেছে, আবু বকর তোমারও যাওয়ার সময় হয়ে গেছে, এই জন্য আমি কাঁদতেছি, আমি মনে হয় আপনাদের কাছে থাকবো না, আমি চলে যাব, আপনাদেরকে ছেড়ে আমি কেমনে যাব? হযরত উমর কাঁদে, ওসমান কাঁদে, আলী কাঁদে, সাহাবাই ক্রামের মধ্যে কান্নার রোল আরম্ভ হয়ে গেছে। সাহাবাই ক্রাম কাঁদতেছে, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক কাঁদে, ওমর ওসমান আলী কাঁদে। ডাক দিয়ে বলে, ওমর ওসমান আলী, আপনাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো। আল্লাহু আকবার বলেন। আবু বকর সিদ্দিক বলেন, ওমর ওসমান আলী, আপনাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো। ওমর গো, আমি যখন বিদায় হয়ে যাব, আমি বিদায়ের পরে আপনি ওমর কথা দেন, আমার জানাজার নামাজটা আপনি পড়াবেন। ওমর ডাক দিয়ে বলে, আবু বকর আপনি চিন্তা করবেন না, আমি কথা দিলাম আপনার জানাজার নামাজটা আমি পড়াবো। ওসমান গনি, আপনি তো আল্লাহর নবীর দুটি কন্যা শাদী করেছেন, জিন্নুরাইন, ওসমান গনি দুটি নূরের মালিক, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? ওসমান গনি, আপনি আমার কাফনের কাপড়টা পড়াবেন, আপনি কথা দেন। ওসমান গনি বলে, আমি আপনার কাফন পড়াবো। আলী, আল্লাহর নবীর বিদায়ী গোসলটা আপনি দিয়েছেন, আপনি বলেন আমার বিদায়ী গোসলটা আপনি দিবেন। আলী বলে, আমি আপনার বিদায়ী গোসলটা দিব। আল্লাহু আকবার বল। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক বলেন, ওমর, ওসমান, আলী, আপনারা শুনুন, ও সাহাবীরা, আমারে গোসল দিয়া কাফন পড়ায়া জানাজার নামাজ পড়ায়া মক্কা মদিনার কোন জায়গায় আপনারা আমাকে কবর দিবেন। হযরত ওমর বলে, তাহলে আপনাকে আমরা কোথায় রাখবো? আমাকে গোসল দিয়া কাফন পড়ায়া জানাজার নামাজ পড়ায়া আমার লাশটা নিয়া আল্লাহর নবীর রওজা মোবারকে চলে যাবেন, আমার রসুল ফয়সালা দিবে আমি আবু বকরের দাফন কোথায় হবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মদিনা মদিনা আসে কো গোলামের ঠিকানা, বলুন মদিনা। একটু বাড়াও।
নবীর শানে আমরা গাইতে চাই কি চাই না? একটু জোরে মহব্বতে পড়েন, কার জন্য মদিনা নসিব হয়ে যাইতে পারে। মদিনা মদিনা আসে গোলামের ঠিকানা, বলুন মদিনা আসে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে গোলামের ঠিকানা, বলুন মদিনা। মদিনা মদিনা আসে গোলামের। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইলেন পাশে, ভালো যায়া তোমরা দেখো না। মদিনা মদিনা আসে গোলামের ঠিকানা, বলো না মদিনা আসে মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলেন নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দে তৃষ্ণা তাহার মিঠে না। মদিনা মদিনা আসে গোলামের ঠিকানা, বলুন মদিনা আসে মুমিনের ঠিকানা। বলেন না ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ আমার নবী প্রেমিক ভাইয়েরা, ওলি প্রেমিক ভাইয়েরা, আল্লাহ প্রেমিক ভাইয়েরা, আমার হবিগঞ্জের ভাইয়েরা, আমি বলতে চাই সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক কিছুদিন পরে যখন বিদায় হয়ে গেলেন, আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক কিছুদিন পরে বিদায় হওয়ার পরে আবু বকরকে গোসল দিয়া কাফন পড়ায়া জানাজার নামাজ পড়ায়া হযরত ওমর জানাজা পড়ালেন, হযরত ওসমান গনি কাফন পড়ালেন, হযরত আলী বিদায় গোসলটা দিয়া আবু বক্করের লাশটা নিয়ে আবু বক্কর বলেছে আমার সালামটা নবীজিকে পৌঁছায়া দিবেন। আবু বক্করের লাশটা নিয়া আল্লাহর নবীর রওজা মোবারকে যায়া আমার নবীকে ডাকি, আমার নবীকে সালাম দেয়। আল্লাহু আকবার বলেন। আমার নবী মরা না জিন্দা? আওয়াজে বোঝা গেছে মরা। আরো জোরে বলেন, জিন্দা না মরা?
আমার নবী কি মরে গেছে নাকি? আরো জোরে কোন, মরে গেছে? যারা বলবে নবী মরা নবী, তারা হচ্ছে ঈমান হারা। হাত তুলে বলেন ঠিক কিনা? আমার নবী হচ্ছে হায়াতুন নবী, আমার নবী হচ্ছে জিন্দা নবী, আমার নবী হচ্ছে নূরুন আলা নূর, ঠিক কিনা বলেন? এই বিশ্বাস আপনাদের আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য আল্লাহ পাক রহমত স্বরূপ প্রেরণ করেছে। সে রহমত কি মরে গেছে নাকি? আরো জোরে কোন, মরে গেছে? আমার নবী হচ্ছে রহমতের নবী। আমরা রহমত চাই না গজব চাই? একটু জোরে বলেন, রহমত না গজব? আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন, হায়াতুন নবী। আমার নবী হচ্ছে নূরের নবী। একটু বলেন, মাটির নবী না নূরের নবী? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে যারা রয়েছি, আমাদের আকীদা হচ্ছে নবী নূর, ঠিক কিনা বলেন? এক দলের আকীদা হচ্ছে নবী মাটি। এখন আপনাদের আকীদা কি বলেন? আরো জোরে বলেন। শয়তান যেন জুতার বাড়ি খায়, একটু জোরে বলেন, নবী নূর না মাটি? কোরআনে দলিল আসেনি? রেকর্ড হচ্ছে, ঠিক কিনা বলেন? রেকর্ড হচ্ছে, এটা মিডিয়াতে যাবে, সারা বিশ্বের মানুষ দেখবে। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ও কিতাবুম মুবিন। আল্লাহু আকবার বলেন। আমার নবী নূর, এই বিশ্বাস আছে কিনা? আমার নবী রওজা শরীফে জিন্দা, এই বিশ্বাস আছে কিনা? এখনো আশেকেরা, প্রেমিকেরা নবীজির মহব্বত নিয়ে, নবীজির ভালোবাসা নিয়ে, নবীজির প্রেম সাগরে পড়ে রওজা শরীফে যায়া নবীজিকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ বললে এখনো নবীর আশিকদের জবাব আমার নবী রওজা শরীফ থেকে দেয়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? সাহাবীরা গিয়া আমার নবীকে রওজা শরীফে ডাকে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুন হাবিবুল্লাহ, মুহাম্মাদুন নবিয়ুল্লাহ। আল্লাহর নবী রওজা শরীফ থেকে জবাব দেয়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার প্রাণের আবু বকরের লাশ নিয়ে আপনি নবীর রওজা শরীফে আসলাম। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বলে, ও সাহাবীরা, আমি রওজা থেকে সব কিছু দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার বলেন। আমি রওজা থেকে সব কিছু দেখতে পাচ্ছি। সাহাবা ইকরাম বলে, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, সাহাবা ইকরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আবু বক্করকে আমরা কোথায় রাখবো? আপনি নবী একটা ফয়সালা দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, তোমরা দেরি করবে না, আমার আবু বক্কর দুনিয়া তো আমার সাথী ছিল, আখিরাত তো আমার সাথী হয়ে থাকবে, তোমরা আর দেরি করবে না, আমার রওজার ডান পাশে দাফন করে দাও, ওই কবর দিয়ে দাও, কবরে রাখতে দেরি হবে, আমি আবু বক্করকে কোলে তুলতে দেরি হবে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তা আমার নবী কবরে রিসিভ করবে, কুলে তুলে নিবে, এই বিশ্বাস আপনাদের আছে কিনা? এখন বলেন, কারামান কাতিবিন ফেরেশতা কয়জন? আওয়াজে বোঝা গেছে একজন। একটু জোরে বলেন কয়জন? আজরাইল কয়জন? আজরাইল আসেনি? আওয়াজে বোঝা গেছে নাই। আপনারা যে আওয়াজ দিচ্ছেন, এতগুলো মানুষ, আরো কম ছিল অনেক মানুষ, অনেক মানুষ চলে আসছে মাহফিলে, আমি খুশি হয়েছি। আপনারা বলেন আজরাইল কয়জন আছে কিনা? আপনাদের এলাকায় আসেনি? মুরব্বী সাহেব, আপনাদের এলাকায় আসেনি? আপনারা দেখছেননি? এখনো দেখেন নাই। আজরাইলের মাথাটা হচ্ছে আসমানে, পাটা হচ্ছে জমিনে। নিষ্ঠুর আজরাইল মার কাছ থেকে সন্তানকে কেড়ে নেয়, সন্তানের কাছ থেকে মাকে কেড়ে নেয়, ঠিক কিনা বলেন? আজরাইলের ভয়ঙ্কর চেহারা, আজরাইলের মাথাটা থাকবে আসমানে, পাটা থাকবে জমিনে। সাত সমুদ্র তেরো নদীর পানি খাইলেও তৃষ্ণা যাবে না। সে আজরাইল আমাদের কাছে আসবে কিনা? আরো জোরে বলেন, আসবে কিনা? তো আজরাইল একজন একই টাইমে অনেক মানুষের জান কবজ করে, ঠিক কিনা বলেন? কারামান কাতিবিন ফেরেশতা কয়জন আমাদের কাঁধে আছে কিনা? একজনে গুনাহ লেখে, আরেকজনে নেক লেখে। তো কারামান কাতিবিন ফেরেশতা দুইজন হয়ে এই বাংলাদেশের মানুষের কাঁধে আছে কিনা? একটু জোরে বলতে হবে। হবিগঞ্জ জেলার মানুষের কাঁধে আছে কিনা? বিশ্বের অন্য অন্য রাষ্ট্রের মানুষের কাঁধে আছে কিনা? বিশ্বের সকল মানুষের কাঁধে যদি কারামান কাতিবিন ফেরেশতা দুইজন হয়ে পৃথিবীর সমস্ত মানুষের কাঁধে থাকতে পারে, আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী, যে নবী না হলে আরশ হতো না, আসমান হতো না, জমিন হতো না, নবীগণের নবুয়তি হতো না। আল্লাহ পাক সাত আসমান সাত জমিন আশি হাজার আলম কিছুই সৃষ্টি করতে না, সে আল্লাহর হাবিব রসুলুল্লাহ হাজির হওয়ার ক্ষমতা আছে কিনা? আরো জোরে কোন আছে কিনা? কারামান কাতিবিন ফেরেশতা যদি দুইজন একই টাইমে কাঁধে থাকতে পারে, যে রসুল না হলে ফেরেশতা হতো না, ঠিক কিনা বলেন? সেই রসুল কবরে হাজির হওয়ার ক্ষমতা আছে কিনা? একটু জোরে বলেন আছে কিনা? এই ক্ষমতা রসুলকে কে দিয়েছে? তো আল্লাহ দিয়েছে। আল্লাহর বিরুদ্ধে মামলা করা যাবে না? কেউ মামলা করতে পারবে? আল্লাহকে বলবেন না আল্লাহ তোমার বিরুদ্ধে মামলা করে দিব। আল্লাহর বিরুদ্ধে মামলা করা যাবে না, কারণ আল্লাহ নবীকে ক্ষমতা দিয়েছে, ঠিক কিনা বলেন? কবরে তাকার ক্ষমতা আমার রসুলকে আল্লাহ দিয়েছেন। আমার ভাইয়েরা, জয় যত কিছুই করেন আজরাইলের হাত থেকে কেউ বাঁচতে পারবেন না, ঠিক কিনা বলেন? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজরাইলের হাত থেকে বাঁচার ক্ষমতা হবে না। এক লোক সুলেমান নবীর কাছে গেলেন, হুজুর আমাকে বাঁচান। এখন আপনারা বলেন বাঁচাইবার মালিককে? একটু জোরে আওয়াজ দিবেন না? জোরে আওয়াজ দিলে কি পুলিশে ধরবে নাকি? এই জবানটা দিয়েছেন কে? এই জবান দ্বারা আমরা কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো, রসুলুল্লাহকে ডাকবো, ঠিক কিনা বলেন? এক লোক সুলেমান নবীর কাছে গেলেন, হুজুর আমাকে বাঁচান। তোমাকে কেমনে বাঁচাবো? আজরাইল আমার পিছু নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো আজরাইল থেকে আমি তোমাকে কেমনে বাঁচাবো? হুজুর উপায় নাই, আপনি তো আজরাইলের রূপ দেখেন নাই, আমি দেখেছি, আমার কলিজা শুকিয়ে গেছে, সাত সাত সমুদ্র তেরো নদী পানি খাইলো, আমার তৃষ্ণা যাবে না, হুজুর আমাকে বাঁচান, এখান থেকে আমাকে অন্য দেশে পাঠাইয়া দেন। আল্লাহু আকবার বলেন। এখন আপনারা বলেন অন্য দেশে চলে গিয়ে চলে গেলে কি আজরাইল থেকে বাঁচতে পারবে? আরো জোরে বলেন। আপনি ব্যবসার কাজে থাকেন, আপনি চাকরির কাজে থাকেন, গাড়িতে থাকেন, বাসায় থাকেন, আপনি যেখানেই থাকেন না কেন, আজরাইল যখন আসবে নির্ধারিত টাইমে জান কবজ করবে, ঠিক কিনা বলেন? হুজুর আমারে বাঁচান। কত তোমারে কেমনে বাঁচাইতাম? তো হুজুর আপনি যেমনে পারেন এমনি বাঁচান। তো সুলেমান নবীর কথা আবার বাতাস শুনতেন, সুবহানাল্লাহ বলেন। আমরার কথা বাতাস শুনবনি? তো সুলেমান আলাইহিস সালামের কথা বাতাস শুনতেন। বাতাসকে বললেন, বাতাস রে, এই লোকটারে হিন্দুস্তানে পাঠাইয়া দাও। আল্লাহু আকবার বলেন। তো সুলেমান নবী বাতাসকে বললেন তাকে হিন্দুস্তানে পাঠিয়ে দেওয়ার জন্য। হিন্দুস্তানে যাওয়া মাত্র আজরাইল তার জান কবজ করল। আল্লাহ পাক ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু সুলেমান, আপনি কি জানেন যে লোকটাকে আপনি হিন্দুস্তানে পাঠিয়ে দিয়েছেন ওই লোকটার জান কবজ করার জন্য আমি আল্লাহ নির্ধারণ করেছি যে তারে হিন্দুস্তানে জান কবজ করব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তো বোঝা গেছে আমরা যেখানে থাকি দরজা বন্ধ করে থাকলে কি আজরাইল আসবে না? আপনি যদি চিন্তা করেন এমনভাবে বাসা বানাবো যাতে একটা মশাও না ঢুকতে পারে, আজরাইল যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, এরকম আছে কি আছে না? বাঁচতে পারবেন না, আজরাইল আসবে আপনার কাছে। এই জন্য ওয়াজ বেশির প্রয়োজন হয় না। আমরাও বিশ পঁচিশটা জেলাতে প্রতিদিন প্রোগ্রাম করি, একটা ওয়াজই যথেষ্ট। একটা মানুষের মনে যদি থাকে আমাকে কবরে যাইতে হবে, কবরে জবাব দিতে হবে, হাসরের ময়দানে যাররা যাররা পরিমাণ করে আল্লাহর দরবারে জবাব দিতে হবে, ওই মানুষটা কখনো আল্লাহর নাফরমানি করতে পারে না। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন বলেন কবর থেকে যাব কোথায়? হাসরের ময়দানে, ঠিক কিনা বলেন? হাসরের ময়দান এমন একটা ময়দান, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মাজহারির মধ্যে এই আয়াতের তাফসীর করেছেন। হাসরের ময়দানে আমরা পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকব। কত হাজার? একটু জোরে বলেন, আরো জোরে বলেন। পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবো। আচ্ছা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, ঠিক কিনা বলেন? নবীর দিদার আমরা চাই কি চাই না? পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দেও যে দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মন করে নাকি রসিয়া সওয়াল করবে বসায়া, ঠিক কিনা বলেন? মন করে নাকির কবরে আসবে কিনা? আরো জোরে কোন আসবে কিনা? মন করে নাকি রসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, ঠিক কিনা বলেন? মাতা পিতা কবরে আছে কিনা? একটু জোরে বলেন, আছে কিনা? মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, তাকিও নবী গো তাহার শিয়রে, সুপারিশ করিও তরায় মিজানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।